আজকে বিশ্বাসই করবা না, মানে বিশ্বাস করতেই চাইবা না।
बात तो सही है।
সেটা হচ্ছে আজকে আমি শীত, বানি আর পেইন আমরা বহুত দিন পরে শীতকে সাথে নিয়ে র্যাঙ্ক ম্যাচ খেলতে গেছি এবং এই র্যাঙ্ক ম্যাচ খেলতে যা ভাই বিশ্বাস করো আমরা বাংলাদেশের সেরা খেলোয়াড় খুঁজে পাইছি। কেমনে পাইছি, কিভাবে সেরা খেলোয়াড়, সবকিছু পুরো ভিডিও A to Z দেখলে বুঝতে পারবা।
ठीक है।
আমি আর বাড়তি কোনো কথা বলবো না, পুরো ভিডিও দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। বাট ভাই এটা বাংলাদেশের সেরা খেলোয়াড়, এটা বিশ্বাস করো।
হেগে দেয়।
আবে বেটা ফালতু কথাবার্তা, ছি ভাই, পুরা রুচি মুচি উঠায় দেয়।
ওই
যা বেটা ফাউল কথাবার্তা বলা যায় না।
কাব্বর কি নেট গেছে? আমার নেট গেছে।
আমার নেট আছে তো, তোমার গেছে নাকি দেখো। এই জায়গায় বলে নাকি প্লেয়ার নামে, কই ভাই এই জায়গায় প্লেয়ার কই?
আমার গেছে।
এই জায়গায় তো প্লেয়ারে পাও নাই।
এখন নামে নেই ভয়ে।
মনে তো ভাই স্কোয়াড দেখবো না।
এই নামতেছে, একটা নামতেছে, একটা নামতেছে, আকাশে আছে।
স্কোয়াড দেইখা সেরা গেছে নামে না।
এই আরে এত ড্যামেজ দিছে
রোকে
হেড দেওয়া তো এটা মরো
মরে
হয়ে গেছিলাম।
না কে?
নাই কেমনে? আরে বানির বাচ্চা চুরি
রোকে আগে হেডমেট
ভাই আমিও হেড মারছি ওরে।
করলি, ছি ভাই।
আগে হেডমেট দিছি ভাই।
এই বেটা চুরি করলি তাই বলা।
আমি ওরে
আচ্ছা
ওই নিচে পুলিশ স্কোয়াড নামছে কাটুতে কাটুতে।
কাটুলুসটাতে আগা, আমি আসি তোর বাপের।
আমাদের দেইখা ওরা লেফট চলে গেছে।
তাই বললে ওই জায়গায় গেঞ্জাম করবো না, পোলাপান এমন মুরগি, ছি ভাই।
ওই যে কাটতে।
আরে হ্যাঁ নক যা আগা আগা।
ভেন্ডিং এ একটা, ভেন্ডিং এ আছে একটা।
ও কাতু জুৎসু মারিছি দেখ। আরে কাক জানি আগুনি পুড়া দিছি। যা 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 ঢুক।
ড্যামেজ আছে, ড্যামেজ।
I dead. এই যে ওর বন্ধু, ওর বন্ধু, ওর বন্ধু রে মার।
আল্লাহ, এটা কি করলা ভাই? আমি এটা কতক্ষণ ধরে এই যে এটা কি জানি হাতে পাইছি মারতেছিলাম।
স্যাম বিশ্বাস করো আজকে যতগুলা চুরি সব কটা বানি করতেছে ভাই, বিশ্বাস করো ভাই।
ভাই আমি চুরি করি নাই ভাই, বিশ্বাস করেন।
তরে লাত্তে আর বেয়াদব, চুরি করে আবার কয় চুরি করি নাই ভাই, আবার বিশ্বাস করেন ভাই।
518 ড্যামেজ দা 3টা কিল পাইছি, তারপর যদি চোর বলেন আপনারা।
এক বেড়া তুই চুরি করে আবার কাছে চোর বলেন ভাই।
চুরি তো ভাই।
নক রে যে ফিনিশ দিছস ওই না যারা 200।
মিনিমাম 650 ড্যামেজ।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লাইন তো এইখানে
<laughs> ভাই ভাই র‍্যাংক কি ক্যারেক্টার থাকে না? তো মিনিমাম
ওই গয়া।
গেছে ভাই, সাড়েতে আটকায় গেছে ভাই, আর সাড়ে দিয়া বাইরে হয় না।
650, 700।
Graveyard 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 graveyard.
কই যাবো এখন, কই যাবো? Grenade কি ব্লু জোন?
না বেটা গ্রেভিয়ার্ড কোনো জোনই না।
এখানে তো প্লেয়ার নামবো না, তুমি এখানে লেগে।
না প্লেয়ার নামে তো, আর এই জায়গায় না নামলে এই জায়গা দিয়ে অবজারভেটরি রোটেশন মারো।
ডাবল ভেক্টর, এই যে ডাবল ভেক্টর পাইছি।
আমি ভাই এই ম্যাচে ডাবল ব্যাকটা নিতেছি না ভাই, রোটেশন মারো,
ও ইয়া পাবো না, ইয়া তো নাম নেই, অবজার্ভার পাবো।
অবজার্ভার প্লেয়ার আছে, প্লেয়ার
ইসে আসো।
অবজারভেশন।
আছে, অবজার্ভার প্লেয়ার আছে।
হ্যাঁ ওইটাই তো আমরা চাচ্ছি। কামন স্যাম, আও অবজার্ভ। এই যে এই জায়গায় লাফ মারুম দাঁড়াম করে ইয়ো।
এটা কি মারলা ভাই? তোর পিছে আমি আয়া ভুল হয়ে গেল।
আরে ভাই এটারে কয় নিনজেৎসু জুৎসু, আগুন ধরায় ফালাইছে পুচ্ছু, পালা।
ভাই কিলটা চুরি ভাই।
ভেন্ডিং এ তো রেড দেখাই।
মার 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 মার, আরে মার, আরে বেশি করে মার
আবারও চুরি করে নিতেছে সব।
ভাই।
চরম।
আগুন ধরে গেছে কার গায়ে জানি।
খালি এটা মারতাছি।
ভাই আমি একটা কিল পাই নাই এখন পর্যন্ত ভাই, কেউ দেখি ভাই কি করতেছস তোরা? চুরি ভাই নেক্সট লেভেল বানি করতেছে।
এই যে, এই যে, এই যে এটা তখন উঠতে চাইছিলাম, এই যে এমন ব্যাঙ হয়ে গেছে। এই ব্যাঙের বাচ্চা।
হ্যাঁ।
ব্যাঙের মাথার উপরে উঠো।
ব্যাঙেও লুট দেয়।
<chuckles>
ভাই এই যে এনিমি ভাগছে এদিক থেকে ভাগছে, হ্যাঁ।